সামান্য কথা কাটাকাটি, তা থেকেই রক্তারক্তি কাণ্ড। পিটিয়ে খুনের অভিযোগ উঠল বেশ কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় তারকেশ্বর থানার পাঁচগেছিয়া এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে যান হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সহ হুগলি গ্রামীণ পুলিশের একাধিক থানার আধিকারিক ও পুলিশ কর্মীরা। পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে, মৃতের নাম রাখাল চন্দ্র ঘোষ, বয়স ষাট। রাখালের বাড়ি তারকেশ্বর রামচন্দ্রপুর এলাকায়। কিন্তু মূল ঘটনার সূত্রপাত কোথা থেকে? স্থানীয় সূত্রে খবর, শনিবার রাতে পাঁচগেছিয়া থেকে চাষিদের থেকে আলু কিনে ইঞ্জিন ভ্যানে করে পিয়াসাড়া নিয়ে যাচ্ছিলেন রাখাল ঘোষ ও তার ছেলে। সেই সময় রাস্তায় সাইড দেওয়া নিয়ে বেশ কয়েকজনের সঙ্গে শুরু হয় বচসা। অভিযোগ, বচসার মধ্যে ইঞ্জিন ভ্যানের হ্যান্ডেল দিয়ে রাখাল ঘোষের মাথায় মারা হয়। প্রত্যক্ষদর্শীদের অনেকেই জানাচ্ছেন, ঘটনাস্থলে মৃত্যু হয় রাখালে। যদিও মুহূর্তেই রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে নারায়ণপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে মৃত বলে ঘোষণা করে দেন চিকিৎসকরা। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি তুলেছেন এলাকার লোকজন। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।